গত বৃহস্পতিবার F-16 যুদ্ধবিমান ধ্বংস করার পর এবার মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ধ্বংস করল রাশিয়ান বিমান প্রতিরক্ষা বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে যে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ইউক্রেনীয় বিমান বাহিনীর একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানকে গুলি করে ভূপাতিত করেছে। এছাড়াও উনচল্লিশটি ড্রোন, মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি একটি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম, সংক্ষেপে এটিএসিএমএস অপারেশনাল ক্ষেপণাস্ত্র, ষাটটি ফ্রান্সের তৈরি হ্যামার গাইডেড এরিয়াল বোমা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি high mobility artillery rocket system, সংক্ষেপে H I M A R S ধ্বংস করেছে। সব মিলিয়ে এ পর্যন্ত রাশিয়ান সশস্ত্র বাহিনী ছয়শো চারটিরও বেশি বিভিন্ন দেশ থেকে সংগ্রহকৃত ইউক্রেনীয় যুদ্ধবিমান, দুইশো চুয়াত্তরটি হেলিকপ্টার, চব্বিশ হাজার সাতশো উনচল্লিশটি ড্রোন, পাঁচশো চব্বিশটি surface to air missile system, ষোলো হাজার একশো বিরাশিটি ট্যাঙ্ক ও সাঁজোয়া যান, তেরোশো বাইশটির বেশি মিসাইল এবং একানব্বইটি রকেট লঞ্চার ধ্বংস করেছে।